যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে নিজের জান অবধি কুরবান করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি রাজি থাকলে, আপনি যদি রাজি থাকেন, আপনি যদি আমি সিদ্দিক আকবরের দিকে দয়ার নজর করেন, আমার যা আছে সব আপনি রাসূলের প্রেমে কুরবান। আর আমরা সেই নবীর জন্য একটু সময় বের করে আনতে পারি না। এদিকে সিদ্দিক আকবর বলতে লাগলেন, কি লাগবে? ধন দৌলত। ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূলের দরবারে কুরবান। কি লাগবে? আমার মা বাবা, আপনি রাসূলের প্রেমে কুরবান। আমার সমস্ত সম্পত্তি, সমস্ত দিরহাম, সমস্ত দিনার যা আছে সব আপনি রাসূলের প্রেমে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, এমনকি নিজের জানটাও আপনার প্রেমে কুরবান করে দিতে আমি মুহূর্ত চিন্তা করব না। জোরে পড়েন না সুবহানাল্লাহ। সেই সিদ্দিক আকবর আল্লাহর দরবারে কবুল হয়েছে কি হয় নাই? বলেন না, হয়েছে কি হয় নাই? আমরাও কি আল্লাহর দরবারে কবুল হতে চাই কি চাই না? কে কে চান একটু হাত তুলে দেখান তো। না। আল্লাহ।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য নিজের জানটাকে উৎসর্গ করতে পারবো, পারবো কি না? আপাতত জান উৎসর্গ কইরেন না, ঘন্টা খানেক একটু বসেন, কথাগুলো একটু মন দিয়ে শুনেন, যদি বোঝা না আসে সাথে সাথে বলবেন, অন্য ভাষায় বোঝানোর চেষ্টা করব, তারপরও বুঝে তারপর যাবেন, কারণ মোহাব্বতের আলোচনা সব জায়গায় হয় না। জায়গায় আর যেখানে সেখানে প্রেমের বৈঠকও বসে। আজ এখানে মোহাব্বতের বৈঠক বসেছে, মোহাব্বতের মানুষ আছে বিদায়। কথা বলেন না ঠিক কিনা? মেহবুব কি महफिल को महबूब सजाते हैं, महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আজ এখানে আসতে পেরেছেন নিজের বাহাদুরি না, বসেছেন এটাও নিজের বাহাদুরি না। যে সমস্ত মাসাদিয়া একতা যুব সংঘ মাহফিল সাজিয়েছে তাদের এটা বাহাদুরি না। অত্র এলাকার মধ্যে এই মাঠে যে বসাইতেই পেরেছে গোটা এলাকা মানুষের বাহাদুরি নয়, বরঞ্চ এই বৈঠকটা আল্লাহর দরবার থেকে কবুল হয়েছে।